নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার Lokkhi Priya's daily vlog চ্যানেলে পক্ষ থেকে আমি শ্বেতা পল আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজ একটা হেলদি টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে সকালবেলায় ব্রেকফাস্টে হয়তো রুটি করলে রুটির সঙ্গে বা পরোটার সঙ্গে কেমন হেলদি তরকারি খেলে আমাদের কাজে লাগবে বা আমাদের শরীরের জন্য উপকারী, সেই জন্য এই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। এখানে দেখো বরবটি নিয়েছি, পটল আমি কেটে নিয়েছি ছোটো ছোটো টুকরো করে, আর বরবটি নিয়েছি, আলু নিয়েছি। হ্যাঁ, তোমরা এতে আরও অনেক রকমের সবজি। প্রথমে আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখানে কিন্তু যে কোনো তেলই ইউজ করা যেতে পারে, যেমন অলিভ অয়েল, সাদা তেল, যে কোনো তেলই কিন্তু এখানে ইউজ করা। গরম হয়ে গেছে, এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু ভালো করে হাতে দলিয়ে নিলাম, তারপরে ক্রাশ করার পর দিয়ে দিলাম। এবার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারেও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। সবজিগুলো হালকা ফ্রাই করে নেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো নুন অ্যাড করে দিলাম। আর একটু সামান্য নুন দেব। এটা খুব বেশি নুন দিলে হবে না বন্ধুরা, কেননা রুটির সঙ্গে খেতে একদম ভালো লাগবে না যদি নুনটা বেশি হয়ে যায়। আর এক্ষেত্রে পরিমাণ মতো হলুদ আমি এখানে অ্যাড করে দিলাম। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা একদমই নিরামিষ বন্ধুরা, নিরামিষ দিনেও খেতে। এবার আমি এতে একটা মশলা অ্যাড করব বন্ধুরা। এই মশলাটা সেটা হচ্ছে এই যে বাটার পনির মশলা। এই বাটার পনির মশলা একটু অ্যাড করলে দারুণ স্বাদ হয়, যে কোনো রান্নাতেই কিন্তু আপনি অ্যাড করতে পারেন, অপূর্ব স্বাদের হয়। তো আমি একটু অ্যাড করে দিলাম। দেখো আমার কিন্তু ভেজিটেবল ফ্রাই একদম কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। একদম অল্প তেলে হেলদি একটা রেসিপি, এভাবে অবশ্যই একবার ট্রাই করবে। গরম গরম রুটির সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। রাতের ডিনারটা কিন্তু রুটির সঙ্গে এই তরকারিটা খুব ভালো মানায়।
রেডি হয়ে গেছে আজকে ভেজিটেবল ফ্রাই। তো অবশ্যই এভাবে ট্রাই করো। গরম ভাতেও কিন্তু ডাল দিয়ে খেতে খুব সুন্দর লাগে। আর রাত্রে রুটিতে ডিনারে এই ধরনের একটা ভেজিটেবল ফ্রাই হলে মন্দ হয় না, এটা খুব হেলদি। অবশ্যই ট্রাই করো। আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।